আল্লাহ অর্থ গুরু রুপে রাব্বুল আলামীন। উপস্থিত সম্যক গুরুকে বাদ দিয়া কাফেরগণ নিরাকার আকাশে অবস্থিত আছে মনে করিয়া কাল্পনিক এক আল্লাহর কাল্পনিক পূজা বা ইবাদত করিয়া থাকে। এই জাতীয় কাল্পনিক বিশ্বাসকারীদিগকে কাফের বলা হইয়াছে। মহান মাওলা শাহ সুফি সদরউদ্দিন আহমদ চিশতি আলাইহিস সালাতু ওয়াসসালাম। কোরআন দর্শন সূরা তুর এর ব্যাখ্যায় বিস্তারিত। প্রচারে মাওলা শাহ সুফি শামসুল হুদা চিশতি মমিন মাস্টার সাহেব, সদর মঞ্জিল, সিরাজগঞ্জ।